So hey guys, welcome back to our channel. কেমন আছো তোমরা? আজকের এই ভিডিওর ভিতরে আমি টপ 5 ওপেন ওয়ার্ল্ড গেম নিয়ে কথা বলবো, যেখানে লেটেস্ট লঞ্চ হওয়া দুটি ট্র্যাক গেমও দেখতে পাবে তোমরা, যা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। এজন্যই গাইস ভিডিওটি পুরো দেখো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি। So let's begin. আমাদের লিস্টে নাম্বার 5-এ যে গেমটি আসে, কার পার্কিং ড্রাইভিং স্কুল। এটি একটি ড্রাইভিং সিমুলেটর গেম, যেখানে তুমি গাড়ি পার্কিংয়ে বিভিন্ন চ্যালেঞ্জ উপভোগ করতে পারবে। রিয়েলিস্টিক ড্রাইভিং ফিজিক্স, গাড়ির গতি, ব্রেকিং, স্টিয়ারিং সিস্টেম রিয়েলিস্টিক। বিভিন্ন ধরনের গাড়ি রয়েছে এখানে, সাধারণ সেডান থেকে শুরু করে স্পোর্টস কার পর্যন্ত, ও সাথে সাথে এসইউভি কারও পার্কিং করতে পারবে। এখানে মাল্টিপল লেভেল রয়েছে, পার্কিং লেভেল কঠিন হতে থাকে, যেমন টাইট স্পেস, রিভার্স পার্কিং ইত্যাদি। সাথে সাথে যারা নতুন রয়েছে তাদের জন্য ড্রাইভিং শেখার জন্য একটি মোড রয়েছে, লার্নিং মোড। যারা নতুন ড্রাইভার তাদের জন্য একটি ড্রাইভিং শেখার মতো অনুভূতি দেয় এখানে। তো চাইলে তোমরা গেমটি নিশ্চয়ই ট্রাই করতে পারো। গেমের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো যাই হোক, চলো নেক্সট গেমে যাওয়া যাক। Number 4, global truck online. এটি একটি অনলাইন ট্রাক সিমুলেটর গেম, যেখানে তুমি বড় বড় ট্রাক চালিয়ে বিভিন্ন ডেলিভারি সম্পূর্ণ করতে পারবে। এখানে অনলাইন মোডে বিশ্বের বিভিন্ন প্লেয়ারদের সঙ্গে একসাথে ট্রাক ড্রাইভ করতে পারবে। সাথে সাথে ওপেন ওয়ার্ল্ড ম্যাপ, দীর্ঘ হাইওয়ে, পাহাড়ি রাস্তা এবং বিভিন্ন শহর ভ্রমণের সুযোগ রয়েছে এবং বিভিন্ন ধরনের ট্র্যাক রয়েছে এখানে অ্যাভেলেবেল, যা তুমি ফুল কাস্টমাইজ করতে পারবে। নিজের পছন্দ মতো ট্র্যাক আপগ্রেড ও কাস্টমাইজ করতে পারবে। এখানে রিয়েলিস্টিক ওয়াকিং সিস্টেম রয়েছে। গেমটিতে গ্যাস রিফিল, ট্রাফিক রুলস মেনে চলা এবং ভার্চুয়াল টাকা আয় করার সুযোগ থাকবে। তো চাইলে তোমরা গেমটি নিশ্চয়ই ট্রাই করতে পারো। গেমটি আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিস রয়েছে, তা তোমরা গেমটি প্লে করলেই বুঝতে পারবে। তো যাই হোক, আমরা নেক্সট গেমে চলে যাই। Number 3, dream road multiplayer. এটি একটি অনলাইন ড্রাইভিং গেম, যেখানে ওপেন ওয়ার্ল্ড ম্যাপে গাড়ি চালানোর অভিজ্ঞতা নিতে পারবে। মাল্টিপ্লেয়ার অনলাইন মোডে বন্ধুদের সাথে একসাথে রেসিং বা ফ্রি রাইড নেওয়ার সুযোগ রয়েছে। ওপেন ওয়ার্ল্ড এক্সপ্লোরেশন করতে পারবে, বিভিন্ন ধরনের রাস্তা, শহর, অফরোড জায়গা। যাই হোক, এখানে তোমরা বিভিন্ন ধরনের কার পেয়ে যাবে, যা ফুল কাস্টমাইজ করতে পারবে। গাড়ির ডিজাইন, রং, ইঞ্জিন আপগ্রেড করার সুযোগও রয়েছে এখানে। এখানে তোমরা রিয়েলিস্টিক ড্রাইভিংয়ের এক্সপিরিয়েন্স নিতে পারবে। ট্রাফিক, রাস্তার কন্ডিশন ও গাড়ির কন্ট্রোল আমার কাছে যথেষ্ট বাস্তবসম্মত মনে হয়েছে। তাই তোমরা যারা realistic car driving game play করতে চাও, তারা নিশ্চয়ই এই গেমটি ট্রাই করবা।
Number 2.
Truck simulator Indonesia. এই গেমটির কথা আর কি বলবো, এটি একটি জনপ্রিয় ট্রাক সিমুলেটর গেম। বিশেষ করে ইন্দোনেশিয়া পরিবেশ ও রাস্তাগুলোর উপর ভিত্তি করে গেমটি তৈরি করা হয়েছে। ইন্দোনেশিয়া দেশটির বিভিন্ন শহর ও গ্রামীণ রাস্তা অনুসরণ করে এই গেমটি ডিজাইন করা হয়েছে। গেমটির ভিতরে বিভিন্ন ধরনের ট্র্যাক রয়েছে, নিজের মতো করে কাস্টমাইজ অ্যান্ড ডিজাইন আপগ্রেড করতে পারবে। সাথে সাথে এখানে তুমি ভার্চুয়াল ট্র্যাক জবসও করতে পারবে। মালামাল পরিবহনের মাধ্যমে ভার্চুয়াল টাকাও উপার্জন করতে পারবে এখানে। এখানে তুমি মাল্টিপ্লেয়ার মোডও এনজয় করতে পারবে। বন্ধুদের সাথে ট্র্যাক কনভয় চালানোর ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আর দেরি কিসের, একটি ইন্টারেস্টিং ট্র্যাক গেম তোমার জন্যই অপেক্ষা করছে। Let's begin. তুমি নিশ্চয়ই গেমটি প্লে করবে।
তো গাইস, আমরা কথা বলতে বলতে চলে এসেছি ভিডিওর লাস্ট অ্যান্ড ফার্স্ট গেমে। Number 1, Free City Fair Region. এটি একটি অ্যাকশন অ্যাডভেঞ্চার গেম, যা একটি ধ্বংসপ্রাপ্ত শহরে তৈরি করা হয়েছে। গেমটি একটি পতনের মুখে শহরে থাকা সেট করা হয়েছে, যেখানে প্রতিটি কোণায় বিপদ লুকিয়ে থাকে। চ্যালেঞ্জিং মিশন, এখানে তুমি বিভিন্ন মিশন কমপ্লিট করতে পারবে, যা তোমাদের গেমের ভিতরে অগ্রসর হতে সহায়তা করবে। অ্যান্ড গেমের গ্রাফিক্সের কথা আর কি বলবো, গেমটির ভিতরে অনেক উন্নত মানের গ্রাফিক্স রয়েছে, সাথে সাথে অনেক স্মুথ গেম প্লে রয়েছে, যা তোমাদের আরও গভীরভাবে অভিজ্ঞতা প্রদান করবে। তোমরা এই গেমটি প্লে না করলে বুঝতে পারবে না গেমটির ভিতরে কী কী রয়েছে, তাই গেমটি নিশ্চয়ই প্লে করবা। গেমটির ভিতরে ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্যাপার রয়েছে, যা আমি ভিডিওটির ভিতরে বলতে পারছি না, তাই তোমরা নিশ্চয়ই গেমটি ট্রাই করবা। অলরাইট গাইস, আজকের ভিডিওটি এখানেই শেষ করি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নিউ হলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বয়।